একজন স্ত্রী ঘরের ভিতরে তার যুবক ছেলের সামনে ওড়না ছাড়া কীভাবে সে হাঁটাচলা করতে পারে? সালাম আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় আলোচনা করতেও লজ্জা লাগে, কিন্তু আলোচনা না করেও উপায় নেই। বিষয়টা হচ্ছে, এখন একটা ফ্যাশন হয়ে গেছে এবং মহামারী আকার ধারণ করেছে মুসলিম নারীদের ভিতরে, সেটা হচ্ছে ওড়না ছাড়া জীবনযাপন, ওড়না ছাড়া চলাফেরা করা। যুবতী মেয়ে বা মহিলা ওড়না নাই, তারা রাস্তাঘাটে সব জায়গায় ওড়না ছাড়া ওপেনলি চলাফেরা করতেছে, ঘরের ভিতরে ওড়না ছাড়া চলাফেরা করতেছে। একজন যুবতী মেয়ে তার বাবার সামনে ওড়না ছাড়া চলাফেরা করতেছে, একজন যুবতী বোন তার ভাইয়ের সামনে ওড়না ছাড়া চলাফেরা করতেছে। এই যে একটা জিনিস, আপনিই বলুন, যে মেয়ে এই অবস্থায় চলে, আমি জানি না আপনারা বলতে পারবেন কি না যে তার কাছে লজ্জাশীলতার সংজ্ঞা কি, লজ্জাশীলতা জিনিসটা কি, এটা কোন ক্ষেত্রে হবে? এই যে জিনিসগুলো আমরা আসলেও এই জিনিসগুলো খেয়ালই করতেছি না, এটা কত মহামারীর আকার ধারণ করেছে। ইসলামে এসেছে যে পর্দা করা ফরজ, ঠিক আছে, পর্দা করবে না, শালীনতার পোশাকে মানুষ থাকতে পারে, এটা হচ্ছে একটা সামাজিকতা, শালীনতা, লজ্জাশীলতা, যেটা একজন মানুষ হিসাবে, ইসলাম না হলে একজন মানুষ হিসেবে যেটা একজন স্বভাবগত অভ্যাস মানুষের ভিতরে লজ্জা, সেটা এখন সেই পর্যায় থেকে এখন নামতে নামতে আস্তে আস্তে চলে এসেছে কিসের ভিতরে? বেহায়াপনা, নির্লজ্জাতার পর্যায়ে, যেটা আসলেও যে পোশাক কোনোভাবেই শালীনতার ভিতরে পড়ে না। এই মহামারী থেকে কীভাবে পরিত্রাণ পাওয়া যায়? আপনি আপনার ঘর সামলান, আপনি আপনার মেয়েকে সামলান, আপনি আপনার স্ত্রীকে সামলান। একজন স্ত্রী ঘরের ভিতরে তার যুবক ছেলের সামনে ওড়না ছাড়া কীভাবে সে হাঁটাচলা করতে পারে? লজ্জাশীলতার তো একটা মাত্রা থাকা দরকার। এই জিনিসগুলো আমরা খেয়াল করি, এগুলোর কারণে আজকে সমাজ ভাঙতেছে। লজ্জাশীলতা নাই, সমাজে অশান্তি, পারিবারিক অশান্তি। অপেক্ষা করুন, এই দেশে এই ইউরোপ আমেরিকার মতো বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়তেছে, দিন দিন আরও বাড়ব। কারণটা হয়তো আপনাদের কাছে স্পষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।